অপেক্ষা আর মাত্র কয়েকটা দিনের। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হতে চলেছে গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলার আগে মুড়িগঙ্গা নদীতে শুরু হয়েছে ড্রেজিং করার কাজ। এই ড্রেজিংয়ের মাধ্যমে নদীর নাব্যতা বাড়ানো হচ্ছে, কিন্তু ড্রেজিংয়ের ফলে বর্তমানে বিঘ্নিত হচ্ছে ভেসেল পরিষেবা, যার জেরে অসুবিধায় পড়েছেন সাগরদ্বীপের বাসিন্দারা। বর্তমানে সারাদিনে মাত্র 4 থেকে 5 ঘন্টা চলছে ভেসেল পরিষেবা। এর ফলে চরম দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রী থেকে শুরু করে গঙ্গাসাগরে আগত পুণ্যার্থীরা।
এটা তো বাস্তব কথা, এটাতে আর নতুন করে বলার কিছু নেই। এটা তো দৈনন্দিন অভিজ্ঞতা। যারা সাগরের মানুষ বাইরে যান বা যে সকল মানুষ বাইরের থেকে সাগরে আসেন, তাদের প্রত্যেকেরই এই অভিজ্ঞতা। তবে এর কারণও আছে, নদীর স্রোত, নদীর ভাঙন, তার গতি প্রকৃতি বদল, এসব অনেক কিছু কারণ আছে। নদীর গতিপথে এগুলো ঘটনাগুলো ঘটে। তবে গভর্নমেন্টকে এই দায়িত্ব নিতে হবে, বিশেষ করে সাগর মেলার সময় এই কাজটা হয়। সারা বছর চালু থাকবে ড্রেজিং, এরকম একটা কথা আগে সরকার ঘোষণা করেছে, কিন্তু সেটা বাস্তবে দেখা যায়নি। সাগর মেলার সময়তেই হয়, তারপর 2-3 মাস পরে আবার যথারীতি সিলটেশন হয়ে যায় এবং তখন যাতায়াতের অসুবিধা হয়। এবং যে কথাটা আপনি শুরুতে বলেছিলেন যে সাগরের মানুষের চিকিৎসার ক্ষেত্রে, যেহেতু সাগরে বড় হসপিটাল বলতে সাগর স্বাস্থ্যকেন্দ্র, রুদ্রনগরে যেটা আছে ব্লক স্বাস্থ্যকেন্দ্র, তা সেখানে তো সব চিকিৎসা হয় না, গুরুতর অসুস্থতা থাকলে রুগীকে আনতে হয়। তো সেক্ষেত্রে অসুবিধা হয়। ভ্যাসেল না চললে জেলা পরিষদ থেকে এই ওয়াটার অ্যাম্বুলেন্স আছে, এই অ্যাম্বুলেন্স ক্যারি করে, যতটা সম্ভব সাহায্য করে, এই ব্যবস্থা আছে। কিন্তু তবুও অসুবিধে হয় অনেক সময়।
আপনার নাম?
আমার নাম মিলন পড়ুয়া।
বাড়ি?
বাড়ি মুড়িগঙ্গা।